বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বাইশে পৌষ চোদ্দোশো বত্রিশ, পনেরোই রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই, দেখে নিই, ঘুরে ঘুরে আজকে জেনে নেবো আজকে সবজির পাইকারি বাজার দর। টমেটো কত করে কেজি? পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট বলছে। ভাই কি জাতের টমেটো এটা? বাহুবলী। কতটুকু জমিতে লাগিয়েছেন? খুব ধরেছে না? তা পাতাকপি কত করে এসেছে? কত কয় টাকা করে বেচলেন ভাই? কত করে নিলেন? চাচা জানে না? কুড়ি টাকা করে।
এক হাজার
কি দারুণ করে জাল দিয়ে ঢেকে নিয়েছে ভাই। কত করে?
সর্বোচ্চ বিক্রি হয়েছে এক হাজার টাকা, আর আমাদের বলছে সাতশো ছয়শো এক হাজার বিক্রি হয়েছে, সাতশো ছয়শো এরকম দাম বলছে।
ও সর্বোচ্চ এক হাজার বিক্রি হয়েছে, আর আপনাদের সাতশো করে, সাতশো ছয়শো। ভাই পেঁয়াজ কত করে আজকে? চোদ্দশো। হাটে সেরা পেঁয়াজ বলে এটা, চোদ্দশো টাকা মন পেঁয়াজ।
পেঁয়াজের দাম কমে গিয়েছে,
কমে গিয়েছে, সিজন আসছে। ভাই ভাই টমেটো কত করে? ষাট টাকা কেজি।
নেবো
ধনিয়ার পাতা কত করে আজকে? তিরিশ টাকা কেজি। তা ভাই
জুতা ভাই নাই।
কত করে? সেরা ভাই কত করে কেজি?
ভাই জিজ্ঞেস করেন, কেজি তিরিশ টাকা
তিরিশ টাকা কেজি বেগুন।
চাচ্ছি,
আর ব্যাপারীরা
ওই সতেরো টাকা আঠারো টাকা।
সতেরো আঠারো করে বলছে। ভাই কত করে ভাই?
ভাই পাঁচ টাকা করে,
পাঁচ টাকা আটি। ব্যাপারীরা কত বলে?
পাঁচ টাকাই বলছে।
পাঁচ টাকাই বলছে। ভাই পেঁয়াজের কালি কত করে কিনলেন?
পাঁচ টাকা বলছি, দেখছে না কি যা বেঁচে পারে।
পাঁচ টাকা বলছেন আটি।
ভাই টমেটো কত করে কেজি? সত্তর টাকা কেজি টমেটো। ভাই কত করে আজকে? একশো টাকা কেজি। ভাই ঝাল কত করে কেজি ভাই?
আশি নব্বই বিক্রি আছে।
আশি নব্বই বিক্রি হচ্ছে, আশি নব্বই টাকা প্রান্তিক কৃষক তারা, আর যারা ব্যাপারী ওরা বলে একশো টাকা। ভাই উস্তে কত করে আজকে? উস্তে ষাট। গাজর পঁয়ত্রিশ, ঝাল পঁচাশি।
কাঁচামরিচ পঁচাশি।
ভাই শুষা কত করে ভাই?
শসা তো চল্লিশ টাকা করে চাচ্ছি আমি, ভালোটা বেচেছি পঁয়ষট্টি টাকা করে।
চল্লিশ। ও ভালো তো পঁয়ষট্টি করে বেশি আছেন। ভাই পালং শাক কত করে আটি? পাঁচ টাকা। আর বেগুন কার ভাই? বেগুন কত করে?
বেগুন তো নেছে না, তা কি করবো, তো দাম কম কি?
কত করে বলছে ব্যাপারীরা?
এটা এখন পাঁচশো টাকা করছে।
পাঁচশো টাকা। চাচা মেসরি কত করে আজকে?
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা। আর সিম কত করে? পনেরো টাকা বলছে। ভাই সিম কত করে ভাই?
ও নয় টাকা দশ টাকা বল।
নয় টাকা দশ টাকা বলছে। ভাই লাউ কত করে আজকে?
ভাই আজকে বিশ টাকা বলেছে, তা দিইনি,
বিশ টাকা বলেছেন, তা দেননি।
না দিইনি, লাউ বাজারে নেই,
লাউ বাজারে নেই না?
কন্ডিশনও ভালো নাই, বুঝেছেন?
হ্যাঁ।